আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan Joy from Joy Outside the house. So আজকে এই গরুটা কিনে ফেললাম ফাইনালি। সো গরুর কত পড়ছে কি আসে বিষয় ইন ডিটেলস ভিডিওতে হয়তোবা দেখতে পাবেন। তারপর আমি ফার্স্টে বলে নিই, গরুর দাম পড়ছে হলো 1,56,000 টাকা টোটাল। আচ্ছা, আর হাসিল সহ পড়ছে, হাসিলের 7,000 সামথিং পড়ছিল হাসিল সহ। আর আমাদের এই অ্যাপার্টমেন্টে আরও কিছু গরু আছে, আমি যদি আরও কিছু গরু দেখাই এখন, যেমন এই গরুটা আছে, এই গরুটা পড়ছে হলো 75,000 টাকা। এই গরুটার দাম পড়ছে 75,000 টাকা। সো আমার কাছে মনে হয় এটাও অর্থিত হয়েছে, ভালো হয়েছে, আমার কাছে ভালোই লাগছে। আর সব থেকে বড় কথা হলো যে this one, এটা পড়ছে হলো শুধুমাত্র 40,000 টাকা। এই গরুটা পড়ছে শুধুমাত্র 40,000 টাকা। এটাও মানে অনেক জোস, মানে শুধুমাত্র 40,000 টাকায় গরু বাছুরও পাওয়া যায় না, গরু বাছুর দূরের কথা, ছাগলও পাওয়া যায় না। তো এই জায়গায় সে ভালো একটা গরু পেয়ে গেছে, তো এটাও ভালো। আর এটা হলো আমাদের পাশের অ্যাপার্টমেন্টের, এটা পড়ছে হলো 1,30,000 টাকা। এটা পড়ছে 1,30,000, এটাও ভালো। মোটামুটি এখন এভারেজে প্রাইস অনুযায়ী, মানে মার্কেট অনুযায়ী ভালোই দাম, দামও ভালো আছে, মানে এমন আছে অনেক আহামরি বেশি। সো মোটামুটি প্রাইস এভারেজে আছে।
দেখেন ভালো করে দেখেন, আমরা যদি কোনো না দেবেন দেখেন।
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত দেখেন, এই গায়ে মাছের দাগও নেই,
না দাগ না, সে দেখছি গরু ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ।
কত বছর আছে? হ্যাঁ সেটাই।
আপনাদের জন্য এটা হ্যাঁ পানি ভিজে রোদি ভিজে এখান থেকে নিয়ে আনছি আপনাদের জন্য।
কত টাকা দেবে?
এইটা নেবেন না এটা নেবেন?
না আমি দেখছি তো ওইটা, এটা দেখিনি।
হ্যাঁ এটা দেখছেন।
আমি কত ভুল করে দেখি।
হ্যাঁ
গরু একই গরু সাথে গরু, কিন্তু একটু বড় এটা। এটা 10 কেজি করে বেশি হবে।
বলেন মামা,
বলো বলো,
আমি কইছি আপনার।
আমি শুনছি তো
হ্যাঁ
তারপরে বলো, তারপরে বলো।
40 দিন।
এই তো মামা, আমি যে দাম যে ভাঙছি এই জন্য আপনি দাম বললেন।
না ভাঙার কথা বলেন তাই 40।
আচ্ছা আপনি আপনার আরো 10 কম দেন।
না বাবা 40 হলে আপনি চলে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার বলছি দাম বেশি বেশি এই জন্য আপনার ডেকে আমি কম চাইছিলাম।
দেশি মানুষের গরু নিয়ে যেতেছে না।
বুঝেছেন? এই 3 টাকা বুঝেছেন?
ফার্স্টে একটা গরু দেখলাম, একটা দেখি একটা 156,
156, 1.5 লাখ।
156 ভাইয়া। হ্যাঁ ভালো হইলো, মানে একটা যাই একটা গরু দেখলাম, ওই একটা গরু নিয়ে আর কোনো এত হেজাল হয়নি। মাশাআল্লাহ ভালো হয়েছে মামা। আবার এই
ওই পিসেরটা
7,800 টাকা আসছিল না।
156। এই যা বেটা যা।
1,56,000, 1,56,000।
গরু কেনার পরে একজন লোক রাখবো যে কন লেগা, যে দামটা কইবো।
আমি দিয়ে আসলাম একটা, বুঝলেন? ওই আমার পাগল করে ফেলছে।
তোমাকে কয়টা গরু আসছিল টোটাল?
আমার দুইটা আছে,
টোটাল আনছিল কয়টা?
দুই সাইড টানছিলাম ভাই, আমি দুইটা ব্যস্ত।
চারটা। দুইটা বেচছো আর এটা একটা। ওগুলা কেমন বেচছো, কেমন প্রাইসে?
এই আর আমি ভাই ওই 60 বেচছে, 56 হাজার। এটা 4,000 কম হয়নি।
হ্যাঁ কম হয় নাই, জিতছো তোমরা উদয় আজ এরা বুঝবো না।
আমার এলাকা।